বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের সামনে উপস্থিত রয়েছেন। কালীগঞ্জ উপজেলার আমাদের বিভিন্ন সংগঠনের যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, জিয়া পরিষদ, মৎস্যজীবী দল, শ্রমিক দল, মহিলা দল এবং তাঁতি দল সহ বিভিন্ন ইউনিট থেকে আসা আমার প্রাণ প্রিয় সহযোদ্ধাবৃন্দ এবং উপজেলার বিভিন্ন স্তরের সম্মানিত নেতৃবৃন্দ, আমি সবার প্রতি আমার শ্রীনিবেদন সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। আমরা উনিশশো বাহান্ন সালের আন্দোলনের কথা শুনেছিলাম। আমাদের মায়ের গর্ভে যখন উনিশশো একাত্তর সালের কথা শুনেছি, কিন্তু আমরা একাত্তর সাল দেখি নাই, কিন্তু আমরা মুরব্বীদের কাছে শুনেছি, ইতিহাস দেখেছি, ইতিহাস শুনেছি। আমরা যারা এখানে পরবর্তী প্রজন্মের যারা আমরা এখানে উপস্থিত, তারা আমরা জানি গত সতেরো বছর আজকে যে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, তারা যখন রাষ্ট্র ক্ষমতায় এসেছে তখন এই মানুষের উপর জুলুম চাপিয়েছিল। ভাইয়ের আমার, গত সতেরো বছর অন্যায় করার পর সাধারণ মানুষের উপর জুলুম করেছে, মানুষের স্বাধীনতা ছিল না। আজকে বাংলাদেশের সতেরো কোটি মানুষ গত সতেরো বছর আঠারো বছর জেলখানায় বসবাস করেছে। ভাইয়ের আমার, তার প্রতিফলন বাংলাদেশের মানুষ সতেরো বছর যুদ্ধ লড়াই করার পরে গত বছর এই পাঁচই আগস্টে ছাত্র জনতা, বাংলাদেশের আম জনতা, আমার বৃদ্ধ বাবা বৃদ্ধ মায়েরা যুদ্ধ করে লড়াই করে গত সরকারকে পতন ঘটিয়েছে। ভাইয়ের আমার, যে সরকারকে পতন ঘটিয়েছে এই বাংলার মাটিতে ওই শেখ হাসিনাকে আর বাংলা তার জীবিত অবস্থায় সে দেশে আসতে পারবে না।
আমি বলতে চাই, যারা শেখ হাসিনার দোসর ছিল তারা বাংলাদেশে আছে। আমি বলতে চাই, আজকে এই কালীগঞ্জ উপজেলার বিএনপির অফিসের মাঠ থেকে যারা আমাদের জুলুম করেছে, যারা আমাদের অন্যায় করেছে, যারা আমাদের সতেরো বছর বাড়িতে ঘুমাইতে দেয় নাই, যারা আমরা জেল খেটেছি, যারা অন্যায় ভাবে আমার ভাইয়ের বুকের গুলে গুলি করেছে, যারা আজকে হাসপাতালে আছে, যারা শহীদ হয়েছে, তাদের রক্ত রাজপথে রাঙানো, তাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। তারা বাংলাদেশে কোনো অবস্থায় তাদেরকে কোনো রাজনীতি করতে দেওয়া হবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, আপনারা দেখেছেন আন্দোলন কাকে বলে। আমাদের ভাষা তারা বুঝতে দেয়নি, আমাদেরকে মাঠে নামতে দেয়নি, বাবার জানাজা করতে দেয় নাই, মায়ের জানাজা করতে দেয় নাই। আমরা এই বাংলাদেশের মাটিতে কোনো অবস্থায় তাদেরকে আমরা রাজনীতি করতে দেব না। গ্রহণ করি। আগামীতে এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আমি বলতে চাই, কালীগঞ্জের মানুষ আঠারো বছর আমার সঙ্গে আপনারা ছিলেন, যদি এই দেশ নিয়ে ষড়যন্ত্র চলে, আগামীর বাংলাদেশ, আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে কোনো কর্মসূচি দিবে, আমরা বুকের তাজা রক্ত আবার রাজপথে ঢেলে এই বাংলাদেশকে স্বাধীন করব। আমি বক্তব্য বাড়াই না। আগামীতে নির্বাচন হবে, ওই নির্বাচনে সব দল অংশগ্রহণ করবে, স্বাধীনভাবে মানুষ যেন ভোট দিতে পারে। যে ভোটের জন্য আমার মা বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি জেলখানায় অবরুদ্ধ অবস্থায় ছিলেন, যিনি আপসীন নেত্রী, যিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি নিয়ে জেলখানায় ছিলেন, ওই নির্বাচন হবে। আমাদের নেত্রী, দেশের নেত্রী বেগম খালেদা জিয়া কালীগঞ্জ আদিতমারিতে উনি যে প্রার্থী ঘোষণা করবে, সেই প্রার্থীর পিছনে আমরা থাকব। আমার বিশ্বাস, গত আঠারো বছর আপনাদেরকে নিয়েছিলাম, অবশ্যই তৃণমূলকে যদি মূল্যায়ন করে আপনাদের জাহাঙ্গীরকে নমিনেশন দিবে এবং আমরা নির্বাচন করব। এই আসনের কথা মানুষের কাছে, মানুষের কথা আমরা সংসদে আলোচনা করব। সেদিনে আমাদের আশা পূরণ হবে, এই অঞ্চলের মানুষের আশা পূরণ হবে। আমি বক্তব্য বাড়ানা বাড়াবো না। আমাদের নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয়, তার নেতৃত্বে আমরা লালমনিরহাটের আন্দোলন সংগ্রাম করেছি। আবারও যদি কোনো সময় আন্দোলন সংগ্রাম করতে হয়, তার নেতৃত্বে আমরা কালীগঞ্জ আদিতমারীতে আন্দোলন করব। সবারই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের একটু পরে আদিতমারীতে প্রোগ্রাম, আমরা আদিতমারীতে সবাই যাব। সেজন্য আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আগামী দিনের বাংলাদেশ রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। ধন্যবাদ সবাইকে।